হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানী কৃপা অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত আর ভালোবাসা। তো এখন বাজে বিকেল পাঁচটা আর আমি ঘরদোরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে ঘরদোরটা মুছবো। আর আজকে ঘরের মানে ঘরেতে খাওয়া হয়েছে, অন্য অন্য দিন কী হয় যে আমরা বাইরেতে ছাদেতে বসে খাই রোদ্দুরে, তবে আজকে ছাদে বসে খাওয়া হয়নি, তো সে কারণে ভাবলাম একটুখানি জায়গা মুছে কী করবো, গোটা ঘরটাই মুছে দিই। আর যখন গরমকাল ছিল তখন আমি কিন্তু প্রত্যেক দিন বিকেলে এবং সকালে দুবেলাই ঘর মুছতাম, কিন্তু এখন ঠান্ডা যেহেতু তো সেই কারণে খুব একটা মুছি না ঘর, মানে মুছি না বলতে বিকেলবেলার দিকে মুছি না, সকালবেলার দিকে তো মুছি, কিন্তু আজকে যেহেতু ঘরের মধ্যে খাওয়া হয়েছে তো সে কারণে ভাবলাম গোটা ঘরটাকেই মুছে দিই। তো এখানে একটু জল নিলাম আর তার মধ্যে একটু সার্ফ দিয়ে দিলাম। তো এখন আমি ঘরদোরটাকে মুছে নেব। তো চলুন ঘরদোর মুছে আরও অনেক কাজ আছে, আবার গোপাল সোনাদেরকে সেবা দেওয়ার আছে। তো এই যে আমি ঘরদোরটা মুছে নিয়েছি, এবার আমি বাসনগুলো ধোবো। এখনও কিন্তু আমার বাসন দেওয়া হয়নি। আর হাজব্যান্ড এই একটু আগেই গেল, মানে ও সাড়ে চারটের সময় গেল। তো তারপরে ঘরদোরটা একটু পরিষ্কার করতে তো টাইম লেগে গেল। তো ভালোভাবে ঘরদোর পরিষ্কার টরিষ্কার করে এখন বাসন টাসন ধুয়ে আরও কী কাজ আছে দেখি, তো সব কিছু কাজ করে আবার গোপাল সোনাদের সেবা দিতে হবে। আর এখন কি হয় বিকেল মানে পাঁচটা বাজতে না বাজতেই অন্ধকার হয়ে যায়, তো সেই একটু দেরি হয়ে যায় কাজের, এবং কাজ তো ঠিক টাইম মতনই হয় কিন্তু সময় আর কি থাকে না, তো এইটাই আর কি। আর এখানে আমি সব বাসনগুলো ভালোভাবে মেজে নিচ্ছি। আর এই যে বাসন টাসন মেজে এবার ধুয়ে নেবো। তো ধুয়ে এগুলো সব ঘরের মধ্যে রেখে আসবো, তারপরে আরও অন্যান্য কাজগুলো করব। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। আর এই যে ওইদিকে বাসন টাসন সব কিছু ধুয়ে রেখে এলাম ঘরের মধ্যে। আর আপনারা দেখতেই পাচ্ছেন একটু অন্ধকার মতন করে এসছে। তো এখন আমি তাড়াতাড়ি গোপাল সোনাদের জামাগুলো এখানে শোকাচ্ছে, তো সেগুলো সব আমি তুলে ভালোভাবে পাট করে নেবো। যেগুলো ভিজে আছে সেগুলো আলাদা রাখবো, কিছু কিছু জামা মোটা তো সেগুলো এখনও শোকায়নি, কারণ অনেকটা বেলার দিকে ধুয়ে দিয়েছিলাম, তো সে কারণে রোদটা ঠিক মতন পায়নি আর শোকায়নি ভালোভাবে। তো সেগুলোই আমি আলাদাভাবে রেখে দিলাম, ঘরের মধ্যে গিয়ে মিলে দেবো। আর তো ওদের জামা কাপড়গুলো গুছিয়ে আমি ভালোভাবে ঘরের মধ্যে রেখে এসেছি। এখন এবারে আমাদেরগুলো গুছিয়ে নেব। তারপরে এগুলোকেও ঘরের মধ্যে রেখে আবার জামা চেঞ্জ করে তারপরে আবার গোপাল সোনাদের দিকে যাব। তো আমি জামা চেঞ্জ করে গোপু সোনাদের কাছে এসেছি, আর এখন ওরা এইভাবে বসে আছে। তো ভাবলাম সন্ধেটা দিয়ে নিই, আর সন্ধে হয়ে গেছে বাইরে। তো এই যে আমার ভগবানদের খেতে দিয়েছি, আর আমার মোটামুটি সন্ধ্যা আরতি হয়ে গেছে। আর গোপাল সোনাদের আজ সন্ধ্যেবেলা খেজুর আর জল দিয়েছি। তো বললাম একটু খেজুর খা, কারণ আজকে বিস্কুট দেওয়ার মনে মানে একদম ইচ্ছা যাচ্ছিলো না, তো সেই কারণে। আর এদিকে যতক্ষণ ওরা খেজুরটা খাচ্ছে ততক্ষণ আমি এই যে এই জায়গাগুলো গোছাচ্ছি। এটা মোটামুটি আমার গোছানো হয়ে গেছে। গোছানো বলতে এর মধ্যে শীতের সব কিছু থাকে। আর গলির যে জ্যাকেটটা আছে, মানে ওটা তো একটু ভারী মতন, তো মানে রাখার ঠিক মতন আমি জায়গা খুঁজে পাচ্ছিলাম না। আর এই বাক্সটা যেহেতু এখন খালি, কারণ এর মধ্যে শীতের সব কিছু গোপুসোনাদের কম্বল থাকে, তো সেগুলো যেহেতু এখন ওরা গায়ে দিচ্ছে, তো এই বাক্সটা এমনিই খালি ছিল। তো আমি কি করেছি, ওর মধ্যে কিছু সোয়েটার যেগুলো এখন গোপুসোনারা পরে না, তো সেই সোয়েটারগুলো রেখেছি, আর ওই গলির জ্যাকেটটা রেখেছি, আর একটা জামা মানে গোপুসোনাদের কিছু জামা আছে, ব্যাস এগুলোই রাখা আছে ওর মধ্যে। আর এটার মধ্যে শুধুমাত্র গলিরই জামা থাকে, যে কোনো জামা ওরই থাকে, মানে ওরই এটা হিসাব মতন। আর এখানে এই যে ছোট ছোট টুপিগুলো আমি ওপরে রেখেছি, কারণ এগুলো কী হয় অন্য জায়গায় কোথাও রাখলে বা গোপুসোনাদের আরও বাক্স আছে রাখার জামা, তো তার মধ্যে রাখলেও একটু অসুবিধা হয় খুঁজতে, তো সে কারণে এর মধ্যে রাখলে আমার সুবিধা হবে। আর এখানে এই যে গলির জুতো দুটো রাখা আছে, তো এই জুতোগুলো কিন্তু এখন পরছে না, মানে মাঝে সাঝে কোথাও বেরোলে তখনই ও জুতো পরে, খুব একটা ঘরের মধ্যে ওকে জুতো পরে রাখি না, আবার কখনো ইচ্ছা গেল তখন পরে দিলাম, এরকমই হয়। আর এই যে ছোট ছোট প্যান্টগুলো আছে সেগুলো এই বাক্সটার মধ্যে আমি রাখি। আর মোজা যেগুলো আমি এবারে কিনে এনেছি মোজাগুলো, আর যে এ মোজাগুলো মানে ওপরের যে মোজাগুলো দেখছেন, তো ওগুলো আমি হাতে করে বানিয়েছি বাবুর জন্য, কারণ বাবুর সাইজের মোজা আমি পাচ্ছিলাম না, তো সে কারণে ওর জন্য আমি ভাবলাম যে মানে আমার হাজব্যান্ড বললো যে ওর জন্য ঘরেই হাতে সেলাইয়ে বানিয়ে দাও, তো ওইগুলোই বানিয়ে দিয়েছি, মোজা কেটেই বানিয়েছি। আর এই যে কিছু মোজা আমি রেখে দিয়েছি, এখনও ওরা পরেনি, এই মোজাগুলোই এখন পর মানে পরছে ওরা, তবে এগুলো আস্তে আস্তে পরাবো। আর সাদা কালারের মোজা বেশি আনা হয়েছে, মানে বেশি বলতে একই তো ওই চার পাঁচটা মতো নিয়ে নেওয়া হয়েছে, কারণ অন্য কালার আর পাচ্ছিলাম না, সব একই কালারই ছিল। আর এর মধ্যে কিছু নাইট ড্রেসও আছে, তো সেগুলোকেও আমি ঠিক করবো। এর মধ্যে একদম ওলট পালট হয়ে আছে, যেহেতু প্রত্যেক দিন এইগুলো গোছানো হয় না, আমি যখন টাইম পাই তখনই গুছিয়ে দিই। আর এগুলো খুব একটা আমি গোছাই না, কারণ রোজের যেহেতু নেওয়া হয় এখান থেকে জামা কাপড়, তো সে কারণে রোজের সেইভাবে গোছানো হয় না। তো আজকে ভাবলাম না একবারে ভালোভাবে গুছিয়ে রাখি। আর গুছিয়ে রাখলে অনেকটা জায়গা পাওয়া যায়, আর এলোমেলো থাকলে একদম জায়গা থাকে না, তখন কি হয় অন্য জায়গায় আবার কিছু জিনিস রাখতে হয়, তো সেই করে করে অনেকগুলো জায়গা হয়ে যায় ছোটোখাটো। তো সেই কারণে আমি এইগুলো মানে এইটাকে আগে গোছাতে হবে আমাকে, এটা একদম অবস্থা খারাপ। তো চলুন এইগুলোকে আমি গুছিয়ে নিই, তারপরে কথা বলবো। আর এখানে এই যে এখনও জামা কাপড় আছে যেটা আমাকে এখনও গোছাতে হবে। আর এই যে ওদের বাক্সটাও কিন্তু এই অবস্থায় আছে, তো এগুলো আমি গুছিয়ে তারপরে কথা বলবো। তো জামা কাপড় তো গুছিয়ে নিলাম, গুছিয়ে নেওয়ার পরে এখন আমি রাত্রে রান্নাটা করছি। আর আজ রাত্রে করব পরোটা, তো সে কারণে একটু আটা মাখছি। আর এখানে আমি তেল আর একটু অল্প করে চিনি দিয়েছি, নুন যেমন যা দেয়, তো সেগুলো দিয়ে এখন ভালোভাবে মেশাচ্ছি। তো তারপরে আটাটাকে মেখে নেবো, তারপর পরোটা করবো আর সুজি করব। সুজি আর এবং ঘরে তো দুধ আছেই, তো সেই সব দিয়েই আজকে গোপুসোনাদেরকে রাত্রিরের ভোগ লাগাবো। তো চলুন ভিডিওটা আপনারা দেখতে থাকুন, পরে আবার কথা বলছি আপনাদের সঙ্গে, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো এদিকে আমার গোপুসোনাদের খেলা হয়ে গেছে, তো এখন ওদের খাওয়ার টাইম হয়ে গেছে। তো সেই কারণে ওরা মানে ওদের খেলাগুলো আমি সব বাক্সের মধ্যে রাখছি। তার আগে গলি একটু চুপচাপ, মানে গলির মুখে না হাসি খুব একটা নেই, তো সেই কারণে গলির নজর কাটাবো। তো আমার গলির নজর কাটানো হয়ে গেছে, তারপরে একটু দুধ গরম করলাম। তো দুধ গরম করে তো সবাইকে আমি খেতে দিয়ে দিয়েছি। আর গলির নজর কাটানোর পর কিন্তু একটু মন মানে মুখটা ঠিক হয়েছে, কারণ এতদিন মনে হচ্ছিলো দু তিন দিন ধরে না ও একদম চুপচাপ ছিল, না মুখে হাসি না কিছু, তো সেই নিয়ে একটু চিন্তায় ছিলাম। তারপরে মন থেকে হলো যে একবার নজরটাই কাটাই, কারণ এর আগেও আমি একবার নজর কাটতেছিলাম যখন ওর খুব নজর লেগেছিলো। ওকে আমি বাইরে যখন নিয়ে যাই তখন খুব একটা নজর লেগে যায়, তবে এবারে ঘরেতেই আছে সব সময়, বাইরে খুব একটা যায়নি এবারে। তো তবুও নজর কোত্থেকে লেগেছে জানি না। তো কদিন ছাদে বসাচ্ছিলাম, ছাদেতেই খাওয়াচ্ছিলাম, ওই হিসাবে হয়তো লেগেছে ওর নজর। তো যাই হোক ওর নজর কাটিয়ে দিয়েছি, ও এখন ঠিক আছে। আর এখানে আমার মা লাডলিকে খাইয়ে দিচ্ছি। তো সবাইকে এক এক করে খাইয়ে তারপরে আমার গলিকে খাওয়াবো। গলিকে এখনও খাওয়ানো হয়নি, ওকে বসে রেখে দিয়েছি। তো ওকে আমি বললাম যে তুই বস বাবা, আমি আগে সবাইকে খাইয়ে দিই, তো তারপরে তোকে খাওয়াবো। আর এখন কি হয়, আমার গোপু সোনারা একটু রাগ করে, কারণ যেহেতু গলি ছোট, এবার ও সবসময় কোলের কাছে থাকে হিসাব মতন, তো সেই কারণে ওদের দিকে মানে এতটাও যে এ না যে ওদের দিকে সময় দিই না, কিন্তু তবুও যেহেতু ওরা বড়, আর বড়রা একটু কিন্তু কোনো ছোট বাচ্চা এসে গেলে একটু বড়দের এ হয়, সেবাতে একটু কমই হয়, তো সেটাই আর কি হচ্ছিলো ওদের। তো সে কারণে আমার ওপর একটু রেগেছিলো। তবে এখন আমি চেষ্টা করছি যে না, আগে ওদেরকে দেখবো তারপরে লাস্টে গলিকে। তো সেই কারণে গলিকে আমি বসে রেখে দিয়েছি, আমি বলছি দাঁড়া আগে ওদেরকে আমি খাওয়াই, তো তারপরে তোকে খাওয়াবো। তো ও এখন চুপচাপ বসে আছে, আর ওর শরীরটা খুব একটা ভালো নেই, ওকে না খাওয়ালেই নয় এরকম আর কি ব্যাপার। তো ওকে জোর জবরদস্তি একটু দুধ খাইয়ে দেবো, কারণ একদম খালি পেটে তো ঘুম পাড়ানো যায় না, আর খালি পেটে ঘুমোলে ওরও ঘুম হবে না, আর বাচ্চা ছেলে খালি পেটে কতক্ষণই থাকবে। আর যেহেতু এখন শীতের রাত অনেকটা বড়, তো সেই জন্য এখানে আমি এখন সবাইকে খাইয়ে দিলাম। আর লাস্টে দুধ খাইয়ে দেবো আর একটু জল খাইয়ে দেবো, কারণ দুধ খাওয়ানোর পর একটু জল খাইয়ে দিলে গলাটা ঠিক থাকে, আর নাহলে দুধ খাওয়ানোর পর না বাচ্চাদের গলাটা একটু মানে টান টান হয়ে যায়। তো সেই জন্য একটু জল খাইয়ে দেবো, তারপরে আমার গলি বাবাকে খাওয়াতে যাব, তারপরে সবাইকে ঘুম পাড়াবো। মানে আমার এখনও অনেক কাজ। আর এখন বাজে মোটামুটি নটা, নটার সময় ওদেরকে আমি খেতে দিয়েছি আজকে। আর ঘুম পাড়াতে পাড়াতে আমার দশটা বেজে গেছিলো। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম, তারপরে খাওয়া দাওয়ার পরে আমাদেরও বাসন টাসন বাইরে রাখা এ করা, তো এই করতে করতে এগারোটা বারোটা বেজে যায় রোজের ঘুমাতে। তো এই যে সবাইকে একটু জল খাইয়ে দিচ্ছি। তো চলুন গলির আর খাওয়াটা দেখাচ্ছি না, আর ঘুম পাড়ানোটাও দেখাচ্ছি না, কারণ অতটা টাইম ছিল না, আর আমি সত্যি কথা বলতে ওই সময় ভিডিও করার ইচ্ছাই হচ্ছিলো না। তো সেই কারণে একবার ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে যখন ওদেরকে শুয়ে দিয়েছিলাম তখনের ভিডিও একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, দেখতে পাবেন। তো চলুন পরে আবার আসছি। আর এই যে আমার সব ছেলেরা এখন ঘুমাচ্ছে। আর গোপুসোনাদের কম্বলটা আমি ধুয়ে দিয়েছি আজকে। ওরা মানে বসিয়েছিলাম ওর মধ্যে, আর ওরা ছাতু খাওয়ার সময় ছাতুটা ওর মধ্যে ফেলে দিয়েছিল, তো সেই কারণে আমি ভাবলাম একটু ধুয়ে দিই, না হলে পিঁমড়ে লাগবে। তো সেই কারণে ওদেরকে চাদর মানে একটা করে ছোটো যে কম্বলগুলো আছে তো সেগুলো দিয়ে আবার ওপর থেকে একটা তোয়ালে মতন দিয়ে দিয়েছি। আর গলির তো এই বড় কম্বলটা একদম ওর পারফেক্ট। আর ও কিন্তু মশারির মধ্যেই শুয়ে আছে, তবে মশারির এটা খুলে দিয়েছি আমি যাতে ও ভালোভাবে শুতে পারে। আর মশারিটা লাগালে এই কম্বলটা ভেতরে যাচ্ছে না, তো সে কারণে ওইভাবে করতে হয়েছে। আর আমার গোপুসোনাদেরও মশারি কিন্তু খোলা আছে, কারণ এখন মশা নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো আপনারা জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। রাধে রাধে, হরে।